হ্যালো এভরিওয়ান, Tanayar Pakshala তে সবাইকে স্বাগত জানাই। যারা ফার্স্ট টাইম চ্যানেলটা ভিজিট করছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশন তোমাদের সামনে চলে আসে। আমরা বাঙালিরা কিন্তু যে কোনো মুহূর্তে যে কোনো সিজনের যে কোনো খাবার খেতে ভীষণ পছন্দ করি। আর যদি সেটাকে একটু রসিয়ে কষিয়ে খাওয়া যেতে পারে তাহলে তো কোনো কথাই হবে না। এই শীতকালেই পাওয়া যায় কিন্তু হামেশাই এই পুঁই মিটুলি। তাই পুঁই মিটুলি দিয়ে একটা মজাদার রেসিপি নিয়ে হাজির করলাম তোমাদের সামনে। অসাধারণ খেতে হয় এই পুঁই মিটুলি, যারা খেয়ে থাকো তারা জানো। তাই আজকের রেসিপি পুঁই মিটুলির চচ্চড়ি। এর জন্য দেখো লাগছে আমাদের কিছু পুঁই মিটুলি, ছিম, আলু, বেগুন আর টমেটো। এবার একটা কড়াই বসিয়ে নিয়ে
যার মধ্যে পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিয়ে দেওয়া হয়েছে। তেলটা দেখো খুব ভালো গরম হয়ে গেলে মা সেটাকে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবার লম্বা করে কেটে রাখা বেগুনগুলোকে আমাদের ধুয়ে রাখা বেগুনগুলো দিয়ে দিতে হবে। এখানে বেগুনগুলো ভাজার সময় আমরা কোনো রকমই নুন কিন্তু ইউজ করব না। দেখো ভালো ভালো করে যখন বেগুনগুলো গোল্ডেন ব্রাউন কালার ধরে যাবে তখন সেই সম্পূর্ণ বেগুনগুলোকে তুলে একটা থালার মধ্যে তুলে নিতে হবে। এবার ওই তেলেই আমাদের কিছু জিনিস ভেজে নিতে হবে। আমরা পুঁই মিটুলিটি করব হচ্ছে চিংড়ি মাছ দিয়ে। তোমরা চাইলে কিন্তু এটা শুটকি মাছ দিয়েও করতে পারো, বেশ ভালো আসে খেতে। দেখো চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে রাখা ছিল, আর সেই চিংড়ি মাছের মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে বেশ লাল লাল করেই ভেজে তুলে নেওয়া হয়েছে। এটার মধ্যেও কিন্তু কোনো রকম আমরা নুন ব্যবহার করিনি। এবার চলো এর মধ্যে কিছু মশলা দিয়ে আমাদেরকে সামান্য আরেকটু তেলের প্রয়োজন আছে। তেলের পরিমাণটা বেশ অনেকখানি একটু কমে গিয়েছে, তার জন্য আরেকটুখানি তেল, সর্ষের তেল দিয়ে তেলটা ভালো গরম হলে কেটে রাখা ছিমগুলো আর যে কটা কুমড়ো ছিল সেই কয়েকটা কুমড়ো দিয়ে কিন্তু আমাদের ভালো মতো এটাকেও গোল্ডেন ব্রাউন করে কিন্তু আমাদের ভেজে তুলে নিতে হবে। সমস্ত সবজি যদি ভেজে তুলে নিয়ে তারপর করা যায় তাহলে তার স্বাদ কিন্তু বেশ ভালো আসে, আর একসঙ্গে দিয়ে করলে তার স্বাদটা যেন একটু অন্যরকম হয়। তোমরা যদি আমার সাথে একমত হও কমেন্ট সেকশন খোলা রইল, জানিও। এবার ওই তেলের মধ্যে ফোড়নে দেওয়া হলো পাঁচ ফোড়ন, এক চামচ মতন, ছোট্ট চামচের এক চামচ মতন দেওয়া হয়েছিল পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ ছাড়লে এর মধ্যে দিয়ে দেওয়া হলো দু চামচ মতন রসুন আধ থেতো করে আর একটা বড় সাইজের পেঁয়াজ। এখানে রসুনের কোয়ান্টিটিটা একটু বেশি। এবার দিয়ে কিন্তু আমাদের খুব ভালো মতন এই রসুন আর পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। যখন হালকা একটা গোল্ডেন ব্রাউন কালার ধরবে তখন কিছু চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা, যেগুলোকে দেখো মা এইভাবে চিড়ে দিয়েছে, তোমরা ঝালটা যে যেরকম পছন্দ করো সেই সেই অনুযায়ী দিও। দিয়ে দেখো আলুগুলোকেও কিন্তু এইবার এই সময় দিয়ে একবারে গোল্ডেন ব্রাউন করে দুটোকেই সুন্দর মতন ভেজে নিতে হবে। তোমরা বলতে পারো তাহলে আলুটাকে প্রথমে ভাজলো না কেন? খুব বেশি প্রথমে ভেজে সব কিছু তোলার দরকার নেই, কারণ আমাদের এই পুঁই মিটুলিটাকে কিন্তু আমাদের ভাজতে হবে। সেই কারণে আলু দিয়েই কিন্তু একবারে পেঁয়াজ আর রসুনটাকে ভালো মতন গোল্ডেন ব্রাউন কালার ভাজা হলে একটু ঢাকা চাপা দিয়ে পাঁচ সাত মিনিট অপেক্ষা করলে আলুও সফট হয়ে যাবে, পেঁয়াজও একদম সফট হয়ে যাবে।
দেখো ঢাকনা তুলে আবারও একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমাদের সেই কেটে ধুয়ে রাখা বাজারে এখন এইভাবে পুঁই মিটুলি বিক্রি হচ্ছে, এগুলো সম্পূর্ণ আমাদের গাছের। তাই শুধু পুঁই মিটুলি এইভাবে শুধু ছিঁড়ে নিয়ে কোনো রকম পুঁই শাকের শাঁখ আর ডাঁটা না দিয়ে এইভাবে শুধু পুঁই মিটুলি কিন্তু হেব্বি ভালো লাগে খেতে। এবার দেখো পুঁই মিটুলিটা দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতন হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, নুনটা যে যেরকম অ্যাডজাস্ট করে খেও। আর দেওয়া হলো খুব ভালো মতন কিন্তু একটুখানি বলতে পারো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সেটা স্কিপ হয়ে গিয়েছে। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা চাপা দিয়ে মজার জন্য রেখে দিতে হবে। দশ মিনিট মতন অপেক্ষা করার পর এখানে কিন্তু দেখো পুঁই মিটুলি অনেকখানি নেতিয়ে গিয়েছে। ঢাকনা তুলে এবার সমস্ত যে ভেজে রাখা সবজিগুলো ছিল সেগুলোকে আমাদের দিয়ে দিতে হবে। কুমড়ো, এখানে দেখো ছিম, সেই সমস্ত সবজি আর চিংড়ি মাছ সেগুলোকেও আমরা কিন্তু এর মধ্যে অ্যাড করব। শুধু বেগুনটা এই মুহূর্তে অ্যাড করব না, কারণ বেগুন তো অলরেডি নেতিয়ে রয়েছে, সেই জন্য। দেওয়া হলো পরিমাণ মতন জিরের গুঁড়ো, দিয়ে আবারও সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া হলো। এবার দিয়ে এটাকে কিন্তু খুব ভালো করে আমাদের কষাতে হবে। দিয়ে দেখো সম্পূর্ণটা খুব ভালো মতন কষিয়ে নিতে হবে। এই সময় মিডিয়াম টু লোতে রেখে আমাদেরকে কিন্তু এটা কষাতে হবে। এবার দেখো খুব ভালো করে যখন ভাজা ভাজা হয়ে যাবে, মশলাও খুব সুন্দর একটা ভাজা গন্ধ ছাড়বে, ঢাকা চাপা দিয়ে একদম নেভা আছে আরও দশ মিনিট মতন অপেক্ষা করব। এইভাবেই যদি তোমরা ঢেকে কষিয়ে রান্না করতে পারো তাহলে কিন্তু তার স্বাদ বেশ ভালো আসে। দেখো এইভাবে কিন্তু আবারও ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার কেটে রাখা সেই টমেটো আর ভেজে রাখা বেগুনগুলোকে আমাদের অ্যাড করতে হবে। দিয়ে দেখো এবার আবারও খুব ভালো করে এবার একটু কষিয়ে নিতে হবে। যদি এই সময় মনে হয় তোমাদের নিচে লেগে যাচ্ছে মশলা, তাহলে সামান্য একটু জল দিয়ে কিন্তু এইভাবে তোমরা কষিয়ে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এবার এগুলোকেও দেখো ভালো মতন সিদ্ধ মোটামুটি হয়ে গিয়েছে। এবার সব পরিমাণ মতন সামান্য একটু জল দিয়ে কিন্তু আমাদেরকে এটাকে খুব ভালো করে কিন্তু রান্নাটি করে নিতে হবে। দেখো এদিকে টমেটো মোটামুটি বেশ অনেকখানি মজে গিয়েছে। এবার ঢাকা চাপা দিয়ে আরও দশ মিনিট মতন অপেক্ষা করার পর আমাদের এইদিকে পুঁই মিটুলি কিন্তু চিংড়ি মাছ দিয়ে একদম রেডি। এবার এটাকে খুব ভালো করে একটু ভেজে নেওয়ার পালা, ব্যাস আর কি। খেতে অসাধারণ, গরম ভাতে একবার এইভাবে ট্রাই করো। তারপর কমেন্ট সেকশন খোলা রইল তো, জানিও তোমাদের কেমন লাগলো রেসিপিটি। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। চ্যানেলটা ছেড়ে যাওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলের সঙ্গে শেয়ার করো এই অসাধারণ পুঁই মিটুলির রেসিপিটি। ধন্যবাদ, দেখা হচ্ছে আরও একবার অন্য একটা রেসিপির সাথে। আমি আর আমার মা ফিরে আসছি।